নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমলকির আচার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তবে অন্য পাঁচটা আচার আমরা যেরকমভাবে বানাই ঠিক সেরকম আচার নয়, এটা সম্পূর্ণ একটা ঔষধি আচার। অনুরোধ রইল এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। এখন সিজন চেঞ্জে তো আমাদের মাঝে মধ্যে ঠান্ডা লেগেই থাকে, তাই সর্দি কাশির হাত থেকে রক্ষা পেতে এরকম ধরনের একটা আমলকির ঔষধি আচার আপনারা ব্যবহার করতে পারেন। আমলকির তো খাদ্যগুণ প্রচুর, হজমেও প্রচুর পরিমাণে সাহায্য করে, পেট পরিষ্কার করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। তাই অনুরোধ রইল এই ভিডিওটা দেখার। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে আমি 1 কিলো আমলকি নিয়েছি। ভালো করে দেখুন, পরিষ্কার করে 2-3 বার জল পাল্টে এটা আমি ধুয়ে নিয়েছি। প্রথমে আমলকিগুলো নেব একটা পাত্রের মধ্যে, ছিদ্রযুক্ত পাত্রতে আমলকিটা নিয়ে আমি আমলকিটা প্রথমে একটু ভাপে দেব। তাই জন্য অন্য একটা পাত্রে দেখুন একটু জল বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এবার ওই ছিদ্রযুক্ত বাটিতে আমলকিগুলোকে দিয়ে আরও একটা বাটি ওপর থেকে ঢাকা দিয়ে এটাকে 15 মিনিটের জন্য একটু ভাপে সেদ্ধ করে নেব। যেহেতু আপনাদের আগেই বলেছি বন্ধুরা যে এটা একটা ঔষধি আচার, সেই জন্য এই আচারে আমি কোনো রকম তেল ব্যবহার করিনি, না থাকবে কোনো লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কোনো কিছুই ব্যবহার করিনি। সর্দি কাশি হলে যে সমস্ত জিনিসগুলো আমরা ব্যবহার করি সেই সব দিয়েই আমি আজকের এই ঔষধি আমলকির আচারটা তৈরি করেছি। দেখুন 15 মিনিট পরে গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি, আমলকিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটু ভালো করে ঠান্ডা করে নেব। 5-10 মিনিটের মধ্যে এগুলো খুব ভালোভাবে দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি, আর মাঝে যে বীজটা আছে সেই বীজটাকে কিন্তু ফেলে দেব। একে একে আমার সব আমলকিগুলোই ছাড়ানো হয়ে গেছে, আর যে বীজগুলো বেরিয়েছে সেগুলোকে ফেলে দিচ্ছি। এবার আমলকির মধ্যে দেখুন ভিনিগার নিয়েছি, মোটামুটি 5 ml মতো ভিনিগার আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মৌরি, 1 চা চামচ জিরে, সঙ্গে কয়েকটা গোলমরিচও দিয়েছি। 1 চা চামচ দিলাম ধনে, আর গোলমরিচের পরিমাণটা কম হয়েছে বলে আরও 1 চা চামচ আমি দিয়ে দিয়েছি। দুটো তেজপাতা আর দিয়েছি হাফ চামচের থেকেও কম একটু মেথি আর 10 থেকে 12টা লবঙ্গ। ভালো করে মশলাটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। এই মশলাতে আমি কোনো রকম সর্ষে ব্যবহার করিনি। সর্ষেটা ব্যবহার করিনি এই কারণে, কারণ সর্ষেতে অনেকেরই হজমে গণ্ডগোল হয়, ওই জন্য আমি সর্ষেটা দিইনি। এবার কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি।
আজকের এই আচারটা ঘি দিয়ে বানাবো, যেহেতু ঘি ঠান্ডা লাগলে আমরা তো খেয়েই থাকি। আগেকার দিনে মা ঠাকুমারা তো একটু ঠান্ডা লাগলেই ঘি ভাত খাইয়ে দিত, বা অনেক সময় ঘি গরম করেও বাচ্চাদের খাইয়ে দেয়। এবারে দিয়ে দিচ্ছি দেখুন 2 চা চামচ মতো লম্বা করে, একদম ছোট ছোট লম্বা করে কেটে নিয়েছি আদা, আর সেই সঙ্গে এক মুঠো কারি পাতা। আদা তো হজমে ভীষণভাবে সাহায্য করে, বা কাশি হলে, সর্দি কাশি হলে অনেক সময় একটু আদা কেটে মুখে দিলে অনেক সময় কাশি দেখবেন বন্ধ হয়ে যায়। অবশ্যই ব্যবহার করবেন এই রেসিপিতে। আদা আর কারি পাতাটা 1 মিনিট একটু ভালো করে ভেজে নিয়েছি, দেখুন খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এবারে আমলকিগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে যেতে হবে। 2-3 মিনিট ধরে এরমভাবে আমলকিটাকে ভেজে নেব। আমি আমলকিতে ভিনিগার দিয়েছি এই কারণেই, তাহলে এই আচারটা নষ্ট হবে না। যদি ভিনিগার দিতে না চান সেক্ষেত্রে আপনারা একটু লেবুর রস দিয়ে শুকিয়ে নেবেন, তাহলে আচারটা নষ্টও হবে না। আর আমলকির যে একটা কষা ভাব বা তিতকুটে ভাব থাকে সেটাও কিন্তু আর লাগবে না। 1 চা চামচ ভর্তি করে আমি এখানে বিট লবণ ব্যবহার করেছি। আচারে বিট লবণটাই বেশি ভালো লাগে, ওই জন্য বিট লবণটাই দিয়েছি। তারপরে ভালো করে আরও কিছুক্ষণ নেড়ে যেতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি দেখুন এখানে ভেলি গুড়। আপনারা ভেলি গুড় যদি দিতে না চান সেক্ষেত্রে মিচড়ি ব্যবহার করতে পারেন, সেটাও খুব ভালো লাগবে। তবে যদি গুড় ব্যবহার করতে চান অবশ্যই ভেলি গুড়ই ব্যবহার করবেন, চিনির থেকে ভেলি গুড়ের টেস্ট বেশি ভালো হবে। গুড়টা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে দিয়েছি। খুব বেশি মিষ্টি করারও কোনো প্রয়োজন নেই, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়েছি। যদি আপনারা মিষ্টি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে একটু দিতে পারেন, তবে এই আচারটা বেশ টক টক হালকা মিষ্টি থাকবে, সেটাই বেশি ভালো লাগবে খেতে। আর গোলমরিচের ঝালটা থাকবে, আদার ঝাল থাকবে, খুব সুন্দর একটা টেস্ট হবে। তারপর ভালো করে গুড়ের সাথে দেখুন আরও কিছুক্ষণ আমি এটাকে নেড়ে নিয়েছি। 5-7 মিনিট ধরে গুড়টা দেওয়ার পরে আমি এটাকে মাঝে মাঝে একটু করে উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। আর এই আচারটা একদম শুকনো শুকনোই হবে, যেহেতু এখানে তেলের ব্যবহার নেই আর গুড় যে খুব বেশি দিয়েছি তাও নয়, ওই জন্য এটা একটু শুকনো শুকনো হবে। একটা একটা করে তুলে খেতে ভালো লাগবে। এবারে মশলাটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর মশলাটা যে খুব প্লেন করে গুঁড়ো করতে হবে তা নয়, একটু দানা দানাভাবে থাকবে সেরমভাবে একটু গুঁড়ো করে নেবেন। তা মশলাটা দেওয়ার পরে আরও 2-1 মিনিট একটু ভালো করে দেখুন উল্টে পাল্টে নেড়ে দিয়েছি।
1-2 মিনিট এরকমভাবে নেড়ে দেওয়ার পর এখানে দেখুন 1 চা চামচ মতো জোয়ান নিয়েছি। জোয়ানটা একটু হাতে করে ডলে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম। জোয়ানটা দেওয়ার পরে আরও একবার একটু উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমলকির একটা ঔষধি আচার। সর্দি কাশি হলে বা হজমে সাহায্য করতে কিন্তু এই আচার আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। ছোট থেকে বয়স্ক যারাই খাবেন তারাই কিন্তু খেতে পারবেন। স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী একটা আচার। এটা খুব গরম আছে বলে এখন আমি একটা পাত্রে রেখেছি। ঠান্ডা হয়ে গেলে আপনারা এটাকে একটা বয়ামের মধ্যে রেখে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই কাঁচের বয়াম ব্যবহার করবেন, কারণ কাঁচের বয়ামেই আচার সবচেয়ে বেশি ভালো থাকে। আজ আসি বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।